সোলেমানি জাদু, আদি ও আসল সোলেমানি জাদু বা মিশরীয় কারামত, এটা কিন্তু অনেক পুরনো একটা বই, ঠিক আছে? এটা অনেক পুরনো, তবে এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, শুধু পিডিএফ ফাইল হবে, ঠিক আছে? যাদের পিডিএফ ফাইল হবে তারাই যোগাযোগ করেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তবে এই পিডিএফে কিছু কেরামতি আছে, ঠিক আছে, যেহেতু নাকি আগের, আর এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, কিছু কেরামতি আছে, যেই কেরামতিগুলো খুবই খতরনাক। মোহরে সোলেমানি জাদুর আংটি বানানোর একটা সিস্টেম আছে, খুবই ডেয়ারিং একটা আংটি, এটা খুবই পাওয়ারফুল বইটা, ঠিক আছে? তেলাসমাতে সোলেমানি বহুত পুরনো, মানে রাজমোহনী একটা আংটি বানানোর তাবিজ আছে এখানে। তারপর আসেন আরও কী কী আছে, আজ এবার সোলে কী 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 আছে, এবার সোলেমানি আচার্য বশিকরন একটা বিদ্যা আছে এখানে। তারপর আসেন শত্রু দমন করে আচার্য বিদ্যা আছে, শত্রু দমন করে শত্রু অত্যাচার বন্ধ করে খুবই খতরনাক বিদ্যা আছে। দুইজনের মধ্যে শত্রুতা সৃষ্টি করা, শত্রুতা ধ্বংস করা, দানব কি মানব দানব পশু পক্ষী বশ করা, মানুষ পশু পাখি সব আপনার বশ হয়ে যাবে। তারপর তেলেসমাতে সোলেমানি, দোকানে বিক্রি বেশি হওয়া, ধন সম্পদ লাভের আরও অনেক অনেক কিছু আছে এটাতে। তবে এটা সম্পূর্ণ কত পৃষ্ঠা সেটা দেখাই, তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারেন। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, কোনো বইটই না, শুধু পিডিএফ। যাদের পিডিএফ প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর লাস্ট কত পৃষ্ঠা সেটা দেখাই, দাঁড়ান। লাস্টে পৃষ্ঠা হলো এখানে দেখা যায় 113 পৃষ্ঠা দেখা যায় পিডিএফে, মানে বইয়ের পৃষ্ঠা হলো 113 পৃষ্ঠা, আর পিডিএফের পৃষ্ঠা হলো 84 পৃষ্ঠা, ঠিক আছে? তো যাই হোক, এই পিডিএফটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।